গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়া, রাতে মালয়েশিয়া আমরা কি কাজ করি, রাতের মালয়েশিয়া। এই যে দেখেন, এই যে একটা কেলাং, এটার ভিতরে মাটি আনছে। এই জাহাজ দেখছেন, এই দেখেন একটা জাহাজ দেখা যাচ্ছে। জাহাজ দিয়ে মনে করেন যেন 20-25টা জাহাজ আছে, 20-25টা জাহাজ আমরা কাজ করি। এই জাহাজে চিনি আইছে, ওই জাহাজে পাথর আইছে, ওই যে পাশে আরো আছে। বৃষ্টি পড়তেছে, এই কারণে কাজ স্টপ। আমিও ভাবলাম একটা ভিডিও করে নেই। এই দেন কি দিয়া পাথর উঠাইতেছে, উঠাইয়া টাকের মধ্যে বইরা দিতেছে। বৃষ্টি পড়তেছে আবার। দেখেন আমরা কই কাজ করি। এই জাহাজ মনে করেন যে পুরা জাহাজ বড়াই মনে করেন যে চিনি, চিনি ভর্তি জাহাজ। যেই চিনি আইছে মনে করেন যে পুরা বাংলাদেশ চলবো এক বছর, এত চিনি আইছে জাহাজটার মধ্যে। জাহাজটা দেখেন সম্পূর্ণ পানির নিচে ডুবানো আছে, খালি অল্প একটু বাইসা আছে। আর জাহাজটা ভাসলে মনে করেন যে উপরে উপরে আরো 20 হাত উঁচু হইব। মনে করেন যে জাহাজটার মধ্যে কত চিনি আইছে, এক সপ্তাহ পর খালি এটা মধ্যে কাজই করবো, এক সপ্তাহ পর খালি লাগবো শুধু। এটা দেখছেন কটা লাগাইছে জাহাজটার মধ্যে, চারটা লাগাইছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা দিয়ে মনে করেন যে একটা সপ্তাহ লাগবো চিনিটা উঠাইতে। তা বুঝেন কি পরিমাণে চিনি আইছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। আমার ফ্যামিলির মেম্বার হয়ে অবশ্যই আমার সাথে থাকবেন। ওই যে বাঙালি ভাই এখন শুয়ে আছে আমাদের সাথে, বৃষ্টি পড়তেছে, সে ঘুমাই যাচ্ছে অনেক, রাত 3:30 বাজে, এই জন্য ঘুমায় আছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম গাইস, ভালো থাকবেন।